মাত্র চারটা কাজ যদি আমার কোনো মা বোন করতে পারে, তাহলে ওই মা বোনের জান্নাতে যাওয়া একেবারে সহজ হয়ে যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আতাআত বা'লাহা ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত। আল্লাহর পয়গম্বর বলেছেন, যেহেতু মা বোনদের সংখ্যা অনেক বেশি, আর মা বোনরা আসছে দিনের কিছু কথা শোনার জন্য, আবার এই একটা কথা শুনে যদি আমার মা বোনেরা আমল করে, তাহলে আশা করা যায় যে মাহফিলটা ইনশাল্লাহ সার্থক। তো আল্লাহ রসুল মা বোনদের ব্যাপারে চারটা ফর্মুলা দিয়েছেন যে কোনো মা বোন যদি চারটা ফর্মুলা মেনে চলতে পারে তাহলে তার জন্য জান্নাত অবধারিত। আল্লাহ রসুল এক নম্বর বলছেন, ইদা সাল্লাত খামসাহা, একজন মহিলা যখন পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত পড়বে, কোন মহিলা যদি পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত পড়তে পারে, দুই নম্বর ওয়া আহসানাত ফারজাহা, তার সতীত্বকে হেফাজত করতে পারে, অর্থাৎ পর্দায় থাকে, সে তার মামাতো ভাই, খালাতো ভাই, তালতো ভাই, চাচাতো ভাই, ফুফাতো ভাই, আরো যত আছে তাদের সাথে সাক্ষাৎ না দিয়ে পর্দায় থাকে, ভিতরে থাকে, পরপুরুষের সাথে সাক্ষাৎ না দেয়। তিন নম্বর অসামাত শাহরাহা, এবং রমজানের রোজা রাখে। চার নম্বর ওয়া আতাআত বা'লাহা, চার নম্বরে স্বামীর খেদমত করে। স্বামী যদি শরীয়ী কোনো বিষয় আদেশ করে, ওই বিষয় পালন করা ওয়াজিব, এটা পালন করতে হবে। কিন্তু যদি শরীয়তের খেলাফ কোনো আদেশ করে, ওই আদেশ মানা যাবে না। তো কোনো মহিলা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তার সতীত্বের হেফাজত করে, রমজানের রোজা রাখে আর স্বামীর খেদমত করে, স্বামীর কথা অনুযায়ী চলে, তাহলে আল্লাহ রসুল বলেন ফাল তাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত, তাহলে সে যে কোনো দরওয়াজা দিয়ে আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। এজন্য আপনারা যারা আছেন স্বামীরা, আপনারা আপনারা আপনার স্ত্রীকে পর্দায় রাখার দায়িত্ব আপনার। একটা মেয়ে যদি পর্দায় না থাকে তাহলে চারজন মানুষ দায়ী হয়। কয়জন বলেন তো? কয়জন? আর জোরে বলেন কয়জন? চারজন। এক নম্বরে ওই মহিলার বাবা, দুই নম্বরে মহিলার বড় ভাই, তিন নম্বরে ওই মহিলার স্বামী, আর চার নম্বরে মহিলার বড় সন্তান। এই চারজন ব্যক্তি দায়ী থাকবে। যদি কোনো মহিলা পর্দায় না থাকে, বেপর্দাগিরি করে অন্য পুরুষের সাথে দেখা দেয়, আর এই কারণে তো সে জাহান্নামে যাবে। তো এই সে জাহান্নামে যাওয়ার জন্য যে যে কারণ হয়ে দাঁড়াবে তার ভিতরে আপনারাও পড়বেন। এজন্য আপনাদেরও দায়িত্ব যে আপনারা আপনাদের স্ত্রীকে পর্দায় রাখবেন, যে কোনো মানুষের সাথে সাক্ষাৎ করতে দিবেন না। আর মা বোনেরা যারা আছেন আপনারাও সেফ হয়ে চলবেন, যে কোনো মানুষের সামনে দাঁড়াবেন না। বিশেষ করে আমি আমার কথাই বলি, আমি তো আপনাদের গ্রামের ইমাম, অনেক সময় এমন আমি বিব্রতকর বোধ করি। অনেক সময় অনেক মা বোনেরা পানি পড়া নিতে আসে, তেল পড়া নিতে আসে, বাচ্চাকে ঝাড়ফুঁক করতে আসে। আমি বারবার একটা কথা বলি যে আপনারা আমার সামনে বিপদ হয়ে আসেন না, অন্তত পক্ষে আমার সামনে আসলে মুখটা ঢেকে আসবেন। আজকেও একজনকে বলছি, অনেক সময় দেখা যায় যে এই প্যান্ডেলের ভিতর দিয়া অনেক মহিলারা ঘোরাফেরা করে, ওই যে ওখানে একটা বসার স্থান আছে, ওখানে অনেকে এসে বসে। না, এগুলা করিয়েন না, কোনো পরপুরুষের সাথে দেখা দিয়েন না। আমরা অনেক সময় আমাদেরকে দাওয়াত দেন, বাড়িতে দাওয়াত খেতে যাই, গেলে হয় কি একদম সরাসরি রুমে এসে পড়েন। না, এগুলা করিয়েন না। খাবার দিবেন, খাবার দিয়ে চলে যাবেন, আমাদের সাথে সাক্ষাৎ দেওয়া দরকার নেই, আমাদের সাথে সাক্ষাৎ দিবেন না। আল্লাহ তাআলা আমাদেরকে এই টুটাফাটা যে কথাগুলো বললাম, এই কথাগুলোর উপর আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন এবং আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়া থেকেই কবরের জগতের সামানা তৈরি করে ওই অন্ধকার কবরে যাওয়ার তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।